DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের নুল্লাকুড়ি এলাকায় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয় তিন বছরের এক শিশু। বিয়েবাড়ির ভিড়ে জমজমাট রাজ্য সড়কে হঠাৎ একটি বাইকের ধাক্কায় রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে যায় শিশুটি। ঠিক সেই সময় কালীকামরা গ্রাম পঞ্চায়েত একটি প্রশাসনিক আলোচনা সভা শেষ করে ব্লকে ফেরার পথে কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে ঘটনার সাক্ষী হয়ে দ্রুত গাড়ি থামিয়ে নিজেই আহত শিশুটিকে উদ্ধার করেন এবং তড়িঘড়ি কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর শিশুটিকে আশঙ্কাজনক অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। এই সময় হাসপাতালে উপস্থিত ছিলেন কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, কুশমন্ডি ব্লকের আনন্দধারা স্টাফ হুমায়ুন কবির। বাইক চালককে আটক করেছে কুশমন্ডি থানার পুলিশ। এই বিষয়ে কুশমন্ডি ব্লকের কর্মী হুমায়ুন কবির বলেন,
আমরা গ্রাম পঞ্চায়েতে একটা মিটিংয়ে যাই, বিডিও ম্যাডামের সাথে আমি ছিলাম গাড়িতে। আমরা ফেরার পথে অফিসে আসার সময় নরলাগুড়ি গ্রামটা ক্রস করার পরেই আমরা দেখি একটা বাড়ি থেকে একটা ছোট বাচ্চা সরাসরি দৌড় মারে এবং বাইকের সাথে সরাসরি সংঘর্ষ লাগে। তারপরে বাচ্চাটি রক্তাক্ত অবস্থায় পড়েছিল রাস্তার মধ্যে। বিডিও ম্যাডাম নিজে গাড়িতে করে হসপিটাল অবধি নিয়ে আসেন এবং সমস্ত চিকিৎসার ব্যবস্থা করেন। তারপরে ডাক্তারবাবুরা কালদিঘি সুপার স্পেশালিটি হসপিটালে ট্রান্সফার করলে সমস্ত ব্যবস্থা ম্যাডাম নিজে দাঁড়িয়ে থেকেই দেখে দেন এবং এরকম অবস্থায় মানে ম্যাডামের এরকম মানবিক কাজকে আমরা আমাদের ব্লকের তরফ থেকে সাধুবাদ জানাচ্ছি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.